হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। জানো তো, আজকে সকালে ঘুম থেকে উঠতেই দেখি ওর হাড় ডাক। কী ব্যাপার, কি হয়েছে? সঙ্গে সঙ্গে দেখি ওর আলমারিটা খুলছে। যদিও পুরো আলমারিটা আমার দখলেই রয়েছে, একটা অংশ ওর জন্য বরাদ্দ করে রাখা হয়েছে। যখন এবারে ভাবছি ও কী করছে, তখনই যখন ডাকলাম যে কি হয়েছে, কি ব্যাপার, আমাকে বলল কি তুমি একদম ভুলে গেছো? আমি বললাম কী হয়েছে, ভুলে যাওয়ার আবার কি আছে? ও বলল আরে বাবা, আজকে যে জামাই ষষ্ঠী, তোমার কি মনে আছে? সত্যিই তো, আমি তো একদম ভুলেই গেছিলাম। আরে না না, মজা করছিলাম। এই বছর নিয়ে ওর দ্বিতীয়বার জামাই ষষ্ঠী। আগের দিন থেকেই কিন্তু প্যাকিং করে রাখছি, আর ভুললে হবে না। গতবারই ষষ্ঠীর দিনকে কি পরবো কি আর কি না পরবো, বা কি ম্যাচিং শাড়িটা পরবো, বা এর সঙ্গে কি ম্যাচিং ব্লাউজ পরবো, সেটা তো সকাল মানে সকাল কি ভোরবেলা থেকেই আরম্ভ করে ফেলেছিলাম। তা আমার যাওয়ার সময়ে ঠিক কিছু করে বের করতেই পারছিলাম না। যাই হোক, এবারে কিন্তু আর ভুল করিনি। দেখতে পাচ্ছ তো, ওর জন্য একটা খুব সুন্দর হলুদ রঙের পাঞ্জাবি বের করে রেখেছি। তারপর ওর জন্য একটা গলার চেনটাও বের করলাম। ওর এই চেনটা আমার না ভীষণ ভালো লাগে, এটা বেশ সুন্দর। স্বর্ণের চেনটা এই শুধুমাত্র জামাই ষষ্ঠীর দিনকেই বের করা হয়, আর বাকি সময় সে পরতেই চায় না। তারপরে তার আংটি বের করে দিলাম। তার কড়া নির্দেশ, সে জামাই ষষ্ঠী যাবে এই আংটি দুটো পরে। এবার আমিও কম যাই না, আমি ওর সঙ্গে ম্যাচিং করে আমার জন্য একটা হলুদ শাড়ি রেখেছি। ম্যাচিং তো পরতেই হবে, তাই না? আর তার সঙ্গে আমার বরমশাইয়ের দেয়া এই দ্বিতীয় বছর বিবাহবার্ষিকীতে এই চোকারটা আমার কাছে খুব প্রিয়। আর তার সঙ্গে এই রূপোর চাবিটা, এটা আমার খুব ভালো লাগে। এটা কি রূপোর কোমর চাবিও বলে। এটা না পরলে আমার মনে হয় আজকের দিনটা ঠিক পরিপূর্ণ মনে হবে না নিজেকে। যাই হোক, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পর একটা ভিডিওতে। টাটা।